অনেকেই বিশ্বাস করবেন কিনা জানি না, মিশার এই সফট ফিনিশ সানস্ক্রিনটা আমি গত তিন বছর ধরে ইউজ করছি, গত তিন বছরেরও বেশি সময় ধরে ইউজ করছি। বিশ্বাস না হলে আমার এখানে অনেকগুলো খালি প্যাকেট আছে, আমি সেগুলো দেখাতে পারি। এই মিশার সফট ফিনিশের যে কাজটা, এটা আমি জানি না অন্য কোনো সানস্ক্রিন করতে পারে কিনা। এটা আমার জন্য এত বিশ্বাসযোগ্য একটা জিনিস, ছোট জিনিস কিন্তু বড় ধামাকা। এই মিশার সফট ফিনিশের যে সানস্ক্রিনটা, এটা আমাদের স্কিনটাকে লং লাস্টিং রাখে। যাদের স্কিন অয়েলি বা কম্বাইন স্কিন, আপনাদের জন্য কিন্তু ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে এসেছে একদম রিজনেবল প্রাইসের এই সফট ফিনিশের এই কোরিয়ান সানস্ক্রিনটি। এটা কিন্তু অনেক কপি বের হয়েছে, বাট অরিজিনাল যদি চান অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে। এটা আমাদের স্কিনের ভিতর গিয়ে আপনাকে নন স্টিক একটা টেক্সচার দিবে, যেটা আপনার স্কিনের মধ্যে সহজে মিলিয়ে যাবে এবং মনে হবে না যে আপনি কোনো সানস্ক্রিন ইউজ করেছেন। কিন্তু এটার ফলাফলটা একদমই বেস্ট। এটা আমি গত তিন চার বছর ধরে এমনি এমনি ইউজ করছি না। সামনে যেহেতু শীতকাল আসছে আর এই যে গরমটা পড়ছে, এই সময়টাই কিন্তু আমাদের স্কিন বেশি রোদে পড়ে যায়। তাই দেরি না করে তাড়াতাড়ি করে অর্ডার অর্ডার প্লেস করবেন এই সফট ফিনিশের এই সানস্ক্রিনটা, যেটা আমাদের স্কিনের ভিতর ঢুকে এটা আমাদের স্কিনটাকে রিপেয়ার করবে, আমাদের স্কিনটাকে সান প্রোটেক্ট করবে এবং এইটা কিন্তু এসপিএফ ফিফটি প্লাস। তাই দেরি না করে অর্ডার প্লে অর্ডার প্লেস করুন তাড়াতাড়ি করে। আমি কিন্তু অনেক পছন্দ করি ভাই, আমি রেখে দিলাম এটা।